আল্লাহ তখন ভয়ঙ্করের একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল রাজত্ব কার কেউ জবাব দিতে সাহস পাবে না আল্লাহ পাকের ভয়ঙ্কার আওয়াজে আসরের ময়দানটা কাঁপতে থাকবে সাহাবায়কেরাম সহ নবীরা বেইমানেরা যাবে জবাব দেওয়ার কোন উপায় নাই আল্লাহ নিজেই জবাব দিয়া বলবেন লিমানিল মুলকুল যাও সম্মানিত আল্লাহর আল্লাহ পাকে আওয়াজ দিবেন সবাই বেউসায় যাবে আল্লাহ পাক হুশে আসার পরে হুশে আনবেন সূর্যটা নিচে নেমে আসবে মায়ার নবী চোখের পানি সেরে নামের বিবরণ দিয়া বলেন সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দেয় একটা মুখ জমিনের দিকে হাসরের ময়দানে আল্লাহ অর্ডার করবেন ও সূর্য তোর মুখ জমিনের নিচের দিকে ফিরাই দাও এবং যত তাপ আছে জমিনে ছেড়ে দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে স্বর্ণ কেন হবে না লোহা কেন হবে না জমি স্বর্ণ কেন হবে না লোহা কেন হবে না তামা হবে কেন বলে তামার ভেতরে যেই গুণ আছে লোহার মধ্যে স্বর্ণের মধ্যে সেই গুণটা নাই লোহার এক পার্শ্বে গরম করলে আর এক মাথায় গরম হয় না স্বর্ণের এক পার্শ্বে আগুন লাগাইলে অন্য পার্শ্ব গরম হয় না কিন্তু তামার ভেতর এমন একটা গুণ এক কার্নার থেকে যদি গরম করা হয় পুরা তামার অংশটা গরম হয়ে যায় সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে

করেন ও ফিরিস্তা জাহান নামের গলায় শিকল লাগাইয়া ধরে রাখ ধরে রাখ জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না শিকল লাগায়া ধরে রাখতে পারবে না জাহান নামের আওয়াজ আপনার আমার মায়ার নবী সিজদায় পরে কাঁদবেন ও আল্লাহ জাহান নামের ফিরাও ফিরাও আমার একটা আমি না আমি উম্মতের আমার নবীকে আল্লাহ বলবেন ওয়ালা সাওফাইউতিকা রব্বুকা ফাতারদ ও নবী আপনি কাঁদবেন না মাতা মোবারক উঠায় দেন আমি আল্লাহ আপনাকে খুশি করব আপনাকে বেজার করব না আরে নবীর উম্মতের দল এইবার আল্লাহর একটা হংকার দিবেন বিচার শুরু করার আগে ওম রাস্তায় আলাদা হয়ে যাও দুনিয়াতে নেকর গুনাগার এক রাস্তায় চলছো আমি আল্লাহ বাধা দেই নাই একই গাছের ফল খেয়েছো একই নদীর পানি মাছ খেয়েছো আজ আমি ইনসাফের বিচার করব এর নেকর যারা তাদেরকে আল্লাহ বলবেন ওরে নেক আমল ওয়ালা আশিকের দল তোমরা আজকে আমার সাথে মোলাকাতের জন্য আরশের নিচে যাও ওই আরশ নিচে গিয়া বস কারণ দুনিয়াতে আমি আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করে সরে আশেকের দল এই জমিনে যারা মাওলার বড় আসে আমার আল্লাহর মহাব্বতে কত রাত্র ঘুমাইতে পারো নাই আমার আল্লাহর মহাব্বতে কতবার খানাও খেতে পারো নাই টুপির কারণে গালি দাড়ির কারণে গালি এরপর আল্লাহর পাগলেরা টুপি সারে না নামাজ বাদ দেয় না পর্দা ছাড়ে না কত হামলা কত বিপদ এত ঘরে চাল নাই ডাল নাই খানা নাই এরপরেও হারামের দরজায় যায় না উঠানের জন্য লোক একমাত্র আমি মাওলা পাকের মোহাব্বতের কারণে আল্লাহ মায়ার নজর দিয়া বলবে নরে আসে কেরে দল তোমরা আরো নিচে গিয়া বসো আমি আল্লাহ তোমাদের সাথে আজকে মোহাব্বতের মোলাকাত করব গুণাগারেরা তোমরা আলাদা হয়ে যাও গুণাগারেরা আজাবের ভয়ে আলাদা হতে চাইবে না আল্লাহ বলেন আমি নিজ হাতে তখন গুনাগার গুলোরে আলাদা করা শুরু করব। আমি আল্লাহ এমন ভাবে আলাদা করে ফেলব গুনাগারেরা ধানের চিটার মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরজায় হাজির আল্লাহর আওয়াজ কুদরতি আওয়াজ ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমা

বল আল্লাহর কাছে তওবা করো চোখের পানি সেরে কান্না করো আল্লাহর আজাব এক সেকেন্ডের জন্য সহ্য করার মতো শক্তি কারো অতরে নাই ওই আফ্রিকার জঙ্গলের বেলা উমাইয়ার ঘরে গরিব চাকরি করে উমাইয়া বেদিন বেলালের হাতে পায়ে রশি লাগায়া উত্তপ্ত গরম বালুর মধ্যে টানা হেসরা করে গরম বালুর বেলালের পিঠের চামড়া গুলো পরে রক্ত পড়ে যায় বেলালের জবনে আওয়াজ আহা দামার ওই দিয়া নবীর আবু বকর ডাক দিয়া কয়রিউ ভাইয়া বেলালের আর কাদায়ু না বেলালের আর কাদায় না বেলালের কান্নার আবার সহ্য করা যায় না আমার কাছে বিক্রি করে দাও উমাইয়া বলে বেলালেরে বিক্রি করা হবে না এবার আবু বকর বলে যদি বিক্রি না করো বেলালেরে আমার কাছে বদলে দিয়া দাও আমাদের ইমানওয়ালা বেলালের দাও আর তোমাদের লাইনের এক গোলাম আমার ঘরে আছে তাকে নিয়ে যাও আমার নবীর দরবারে বেলালেরে হাজি বলে নবী বেলাল দিনের জন্য এত কষ্ট করে উমাইয়ার অত্যাচার থেকে আমি নিয়ে আসলাম বেলালকে নবী বলেন বেলাল আল্লাহ তোমার উপর এত রাজি কেন বুঝি না আমি জান্নাত জাহান্নাম মেয়েরাজের রাতে ঘুরে আসলাম এমন কি আমল করু আমি তোমার সেখানে আওয়াজ পাইলাম এই বেলালের উপরে আল্লাহ পাখের এত মক্কা বিজয়ের দিন আমার নবী হাজির হয়ে গেলেন মনের আনন্দে মক্কা আজকে হাতে আসলো যেই মক্কার ঘর থেকে নবী চোখের পানি সেরে গভীর রাতে বিদায় হিজরতের পথে মক্কার দিয়ে তাকায় কয়ের জন্মভূমি বাইতুল্লাহ আজ আমার মন চায় আমি জন্মভূমি সারি মদিনায় চলে যায় আজ আবার বংশের লোকেরা থাকতে দিল আমার ঘর বাড়ি আগুন দিয়ে পোড়া দিয়ে দিন আসবে আমি বিজয়ের বেশে তোর সামনে হাজির হয়ে যাব আজ আমার নবী সাহাবায় কেরাম নিয়া মক্কার ঘরে হাজির কত বছর বেইমানেরা মুশরিকেরা বাইতুল্লায় হস করতে আসতে দিল না আমার নবী এবার হাতে লাঠি নিয়া বাইতুল্লার ভেতরের মূর্তিগুলো ভাঙতেছে হজরত আলীকে বলে আলী জমজমের পানি দিয়া বাইতুল্লার আদের মক্কা স্বাধীনের দিন আমরা মনের আনন্দে আজকে বাইতুল্লাহে নামাজ পড়ব আজকের নামাজ আমার জীবনের কষ্টের আনন্দের নামাজ মক্কার ঘরের সামনে বসে আরামে নামাজ পড়তে আমার বংশের دشمنেরা দেয় না তাইফের ময়দানে কত রক্ত জড়াইল উহুদের ময়দানে কত কষ্ট দিল আজ আমি কষ্টের আনন্দ করব মক্কা বিজয়ের নামাজের মাধ্যমে তবে আজ বিজয়ের নামাজের কে দিবে তার কপাল আজ ভালো মিয়া পরামর্শে বসলেন একজনে দাঁড়ায় বলেন পয়গম্বর আজকে আজান আবু বকর সারা আর কারো কণ্ঠে হবে না কারণটা কি নবী আপনি তো আবু বকরের গুণগান করেছে কারণ আপনার বিপদের হিজরতের রাতের সফর সঙ্গে ছিল আপনার আবু বকর আর কেউ না আপনি গভীর রাতে আবু বকরের দরজায় গিয়ে আস্তে করে ডাক দিয়েছে আবু বকর লাভবাহিক বলে জবাব দিয়েছে নবী বললেন আবু বকার আপনি কি রাতের বেলা ঘুমান না আবু বকর চোখের পানি সেরে বলেন উপায় পয়গম্বর বহু আগে আপনি আবার কানে আসতে করে বলেছিলেন হিজরতের সঙ্গী আমি আবু বকর আপনার সাথেই থাকতে হবে ওরে নবী আমি যতই ব্যস্ত থাকি না কেন রাতের বেলা আমি বা দরজার কিনারায় দাঁড়ায় থাকি আপনি কখন এসে আমি মায়ার নবী চোখের পানি সেরে বলেন এই ত্যাগের জন্য আমি কি উপহার দিব আমার হাতে দেওয়ার কিছু নাই আবু বাকার চোখের পানি সেরে বলেন পয় আমি আবু বাকার একাই রাতের বেলা ঘুমাই না তা না আমার কলিজার টুকরা ছোট মে আসনাও ঘুমায় না আপনার জন্য নাস্তা বানায় সারা রাতro সাজা আমার নবী আসবেন লাম্বা সফরে নাস্তা দিবে ওরে নবী খুঁটির গোড়ায় তাকায় দেখেন ওই আমার সফরের বাহন উট ঘুমায় না আমার নবী চকের বানি ছেড়ে বলেন আবু বকর আমার কাছে দেওয়ার মতো কিছুই না তবে আমি দোয়া করি আবকর আজকে আমার সফরের সাথী মদিনা পর্যন্ত শেষ হবে নারে আবু বকর আল্লাহর কাছে দোয়া করি তোমার সফর শেষ হবে জান্নাতের ময়দানে সাহাবি বলেন নবী আবু বকর স্যার আজকে কেউ আজান দিবে না নবী বলেন আর একজন বলো আর একজন দাঁড়ায় বলেন নবী আজ বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত ওমর কারণ অমরের প্রশংসা আপনি নবী করেছেন লাউকা না বাদি না বিগুন না ওমর আপনার পবিত্র জবনে অমরের গুণগা

বন্ধু হবে আপনার একমাত্র ওসমান অতএব আজকে বিজয় রাজান ওসমান দিবে আর একজন দাঁড়ায় বলে না নবী আজকে বিজয় রাজান হজরত আলী দিবে কারণ আলীর জন্য আপনি কত দোয়া করেছেন নবী আপনি বলেছেন আনা দারুল হেকমা ওয়া আলী গুন বাবুহা আলী আপনি হলেন হেকমতের ঘর আর এই ঘরের দরওয়াজা হলো আলী নবী বলেন বসে পড়েন পরামর্শ হয়ে গেল এবার সিদ্ধান্ত আসবে আল্লাহ পক্ষ থেকে নবী চুপচাপ অপেক্ষমান পক্ষ থেকে আজ গেল সিদ্ধান্ত আসবে আল্লাহর পক্ষ থেকে আজানের আগ মুহূর্তে আমিন পয়গম্বরের দরবারে হাজির নবীরে সালাম দিয়া বলেন পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আজকের বিজয় রাজান যে দিবে তার কপাল ভালো তবে নবী আপনার পরামর্শ আল্লাহর কাছে চলে গেছে তবে আল্লাহর ফয়সালা আজকে এই বিজয় রাজা কণ্ঠে হবে না আজকের বিজয় রাজা নোমরের কণ্ঠেও না আজকের বিজয় রাজান উসমানের কণ্ঠেও হবে না আজকের বিজয় রাজান হজরত আলীর কণ্ঠেও হবে না আমার আল্লাহর ফয়সাল আফ্রিকার জঙ্গলের সেই বেলা আল্লাহর নবী মায়ার নজর দিয়ে বলি বিলাল তোমার উপরে আল্লাহ রে মায়া আজকে বিজয় রাজান বেলাল তোমার কণ্ঠেই হবে এরে নবীর দা বেলালের এত মর্যাদা কেন যদিও কালো যদিও বড় গরিব বড় অসহায় এক বেলা কাজ না করলে ঘরের চুলায় আর খানা চলে না রে বাবা এই বেলালের ভেতরে আল্লাহর এত দয়া আসার কারণ তাকুয়া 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 আল্লাহর ভয় জাহান্নামের আজাব এ রে বাড়ির মুসলমান পা দুটো যদি আগাইয়া দেও আমি তোমাদের পায় হাত রেখে বলি আর নামাজ বাদ দিয়া দাড়ি কেটে নবীর কাঁদায় না কয় আর দুনিয়াতে বাজবারে যুবক ওরে পর্দারালের মা আমিও মায়ের সন্তান আমার মা ও মা আপনারাও মা মনটা কি চায় না একজন আলেমের মা হয় কবরে যা কোরআনের মা বাবা হ্যাঁ কবুরে যাও আল্লাহর কাছে চোখের পানি সেরে তব করমালি এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই আল্লাহ জীবনে এমন কোন গুণা নাই যে গুণা করি নাই আজকে থেকে তওবা করলাম না মা বেপর দেয় চলবো না মা বাবারে কষ্ট দিব না দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না নবীর তরিকা সুন্নত জবাই করব না আল্লাহ আল্লাহওয়ালার সাথে ভালো ব্যবহার করে দোয়া নিয়া আমল ভালো করে চলবো তৌবা করার যদি হয় মনাফিকি যদি না থাকে খাতি তৌবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ